খুবই সুন্দর metallic grey colour, Tiptronic gear সহ, হ্যাঁ, fresh, fully fresh, soft touch AC, fully fresh class.
Rasel ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel.
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা প্রপার 7 সিটার এসইউভি দেখাবো, তেলের গাড়ি দেখাবো। অনেকে 7 সিটারের মধ্যে আসলে তেলের গাড়ি চান, তাদের জন্য best option compact SUV Mitsubishi Outlander. এবং কালারটা খুবই সুন্দর, metallic grey colour, model 13, registration 18। আমরা ইন্টেরিয়রটা দেখাই দিই, টিপট্রনিক গিয়ার সহ, হ্যাঁ, টিপট্রনিক গিয়ার, ভিতরে fresh, fully fresh, soft touch AC,
কন্ডিশন ভাই একদম fully full fresh,
fully fresh,
একদম স্ট্রং বডির গাড়ি Mitsubishi Outlander, এবং এটা 7 সিট ভাই।
strong body, Mitsubishi Outlander. এইটা 7 সিট, প্রপার 7 সিট। এই যে দেখেন, প্রপার 7 সিটার গাড়ি।
সিটগুলো আবার ফোল্ডিং করার অপশন তো আছেই,
হ্যাঁ, সিটগুলো ফোল্ড করা যায়, ফোল্ডিং এর অপশন আছে। Original class, model 13, registration 18, first party, smart card, তেলের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার। আমাদের আস্কিং প্রাইস 26,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, 01923837766।
আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।